সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুরগিকে গম খাওয়ালে কি হয় এটা আপনাকে জানতে হবে। এই গমের মধ্যে লুকিয়ে আছে খাবার খরচটা। আপনি যদি অল্প খরচে মুরগি পালন করতে চান, আপনি যদি অল্প খরচে ভালো রেজাল্ট পেতে চান, আপনি যদি পালন করা মুরগি থেকে ভবিষ্যতে ভালো ডিম পেতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমার ভিডিওতে আলোচনা করব মুরগিকে গম খাওয়ালে কি হয়। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, টানলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, বর্তমানে বাজারে রেডি ফিডের অনেক দাম। যারা অল্প কিছু মুরগি পালন করেন বা ঘরোয়াভাবে মুরগি পালন করেন, তারা খাবারের সাথে হিসাব নিকাশ মেলাতে পারছেন না। তারা খাবার আনে এবং মুরগিকে খাওয়ায়, দিন শেষে হতাশা, প্রফিট দেখা যাচ্ছে না, লস আর লস। বন্ধুরা, বাজার থেকে গম ক্রয় করে আনলে এনে আপনার মুরগির সামনে দিয়ে দিলেন, এতে কোনো লাভ হবে না, এতে আপনি ভালো রেজাল্ট পাবেন না। কিছু সিস্টেম আছে, ওই সিস্টেমে যদি আপনি আপনার মুরগিকে গম খেতে দিন, আপনার মুরগির শরীরে যা যা প্রয়োজন এবং কি মুরগি সুস্থ থাকতে যা যা প্রয়োজন তাই আপনারা পাবেন, সঠিক রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি ধরে নিলাম আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের মুরগিকে গম খাওয়াবেন, কিন্তু আপনাদের জানা জরুরি এই গমে কী আছে, কী জন্য আপনাদের মুরগিকে এই গমটা খাওয়াবেন। একটা মুরগি চব্বিশ ঘন্টার মধ্যে খাবার খায় একশো গ্রাম বা একশো দশ গ্রাম, সর্বোচ্চ একশো বিশ গ্রাম খাবার খায় একটা প্রাপ্তবয়স্ক মুরগি। একটা প্রাপ্তবয়স্ক মুরগিকে বাঁচতে হলে গরমকালে প্রয়োজন দুইশো চল্লিশ গ্রাম ক্যালোরি আর শীতকালে প্রয়োজন তিনশো বিশ গ্রাম ক্যালোরি। কিন্তু একশো গ্রাম গমে আছে তিনশো পঞ্চাশ ক্যালোরি, যা একটা মুরগি বেঁচে থাকার জন্য যথেষ্ট। তাই বলে আপনারা কি মুরগিকে শুধু গম খাওয়াবেন? না, শুধু গম খাওয়ালে চলবে না, সাথে যুক্ত করতে হবে সয়াবিন। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন সয়াবিন কেন মিক্স করব? বন্ধুরা, একটা মুরগি বাঁচতে হলে ষোলো গ্রাম প্রোটিন প্রয়োজন, যা একটা মুরগিকে ডিম পাড়াতে ষোলো গ্রাম প্রোটিন লাগে। এখন একশো গ্রাম গমে কতটুকু প্রোটিন আছে সেটা অবশ্যই আপনাদের জানতে হবে। একশো গ্রাম গমে আছে পনেরো গ্রাম প্রোটিন, এক গ্রামের ঘাটতি। এখন সেই এক গ্রাম আপনারা কই থেকে পাবেন? সেটা হচ্ছে আপনারা সয়াবিন থেকে পাবেন। পনেরো গ্রাম প্রোটিন হলে ও কি আপনাদের মুরগি ডিম দেবে না? হ্যাঁ, ডিম দেবে, বাঁচবে, তো সঠিক রেজাল্ট পাবেন না। আপনারা যেন সঠিক রেজাল্ট পান, ভালো রেজাল্ট পান, সেজন্য আমি তেমনই তথ্য আপনাদের দেই। বন্ধুরা, একশো গ্রাম গমের সাথে পাঁচ গ্রাম সয়াবিন মেশাবেন। বন্ধুরা, আপনারা যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে মিনারেল মিক্স করতে পারেন। এই মিনারেল মিক্সটা কোথায় পাবেন? বাজারে যেখানে হাঁস মুরগির খাবার বিক্রি করে তাদের কাছে গিয়ে যদি বলেন যে আমাকে মিনারেল মিক্সার দেন, তারা দিয়ে দিবে। কতটুকু পরিমাণ খাবারের সাথে দেবেন এই মিনারেল মিক্সার? এক হাজার কেজি খাবারের জন্য এক কেজি মিনারেল মিক্সার লাগে। এখন আপনারা যতটুকু খাবার বানাবেন সে অনুযায়ী মিনারেল মিক্সার দেবেন। এই মিনারেল মিক্সারটা কেন দেবেন?
মুরগির শরীরে যেন মিনারেলের ঘাটতি দেখা না যায়, এই কারণে মিনারেল মিক্সারটা দেবেন। বন্ধুরা, আপনাদের জানতে হবে এই গমের মধ্যে ভিটামিন কি আছে। এই গমের মধ্যে আছে vitamin B one, B two, B three, B six. বন্ধুরা, আপনারা অনেকে জানেন মুরগি প্যারালাইসিস হয়ে যায়, আপনাদের মুরগি হাঁটাচলা বন্ধ হয়ে যায় এই vitamin B one, B two এর অভাবে। যদি আপনাদের মুরগিকে গম খাওয়ান তাহলে সে পূর্ণতা vitamin B one, B two পাবে, তার প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এখন মিনারেলস এর মধ্যে কি আছে? পার পটাশিয়াম আছে, ফসফরাস আছে, তারপর আছে আয়রন, ক্যালসিয়াম তো আছেই। কিন্তু ক্যালসিয়াম যে পরিমাণে আছে সেটা সেটা যথেষ্ট নয়। এখন আপনাকে জানতে হবে কোন মুরগির জন্য যথেষ্ট নয়। যদি আপনার মুরগি ডিম পাড়া না হয় তাহলে যথেষ্ট, যদি আপনার মুরগি ডিম পাড়ে হয় তাহলে যথেষ্ট নয়, অবশ্যই তাতে ক্যালসিয়াম যুক্ত করতে হবে। বাজারে কিনতে পাওয়া যায় ক্যালসিয়াম যুক্ত করতে হবে, কারণ একটা মুরগির প্রতিদিন প্রয়োজন দুইশো চল্লিশ গ্রাম ক্যালসিয়াম গরমকালে, শীতকালে প্রয়োজন তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু একটা ডিমে থাকে দেড়শো গ্রাম ক্যালসিয়াম। তাহলে মুরগির শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিবে। তাই অবশ্যই আপনাকে বাজার থেকে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হবে, তাহলে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। যদি আপনি ভালো ডিম পেতে চান, আপনার মুরগি ডিমের খোসা শক্ত করতে চান, অনেকের মুরগি ডিম পাড়ে কিন্তু ডিমের খোসাটা অনেক নরম হয়, এতে অনেক সময় মুরগির পেটের মধ্যে ডিম ভেঙে যায়, একটা সময় মুরগিটা মারা যায়, বা মুরগিটার চাম ডিম পাড়ে, মুরগির ডিমের চামড়াটা থাকে কিন্তু খোসাটা থাকে না। সেজন্য অবশ্যই খাবারের সাথে যুক্ত করতে হবে ঝিনুকের গুঁড়া। বাজারে বর্তমানে কিনতে পাওয়া যায় ঝিনুকের গুঁড়া। যদি আপনি ঝিনুকের গুঁড়া দিতে না পারেন তাহলে ডিমের খোসা ব্যবহার করতে পারেন, যা বিনামূল্যে পাওয়া যায়। তাহলেও আপনার মুরগির ডিমের খোসা ভালো হবে, শক্ত হয়ে যাবে। ডিমের খোসাটা অবশ্যই ভালো করে গুঁড়ো করার পর মুরগিকে খেতে দিবেন। যদি একটু বড় বড় হয় আপনার মুরগি ডিমের খোসাটা খেতে চাবে না। যদি আপনি মুরগির ডিমের খোসাগুলো গুঁড়ো করে দেন তাহলে আপনাদের মুরগি খাবারের সাথে ডিমের খোসাটা ও খেয়ে ফেলবে। ভিডিওর শুরুতে একটা কথা বলেছি, আপনাদের মুরগিকে মিনারেল মিক্সার দিবেন। যদি মিনারেল মিক্সার না পান তাহলে শুটকি মাছের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন কি আরও একটু ভালো রেজাল্ট পেতে পাওয়ার জন্য মুরগিগুলো সুস্থ থাকবে, আরও ভালো থাকবে। যদি শুটকির গুঁড়ো ব্যবহার করলে আপনাদের মুরগিটার খাবার খরচ বেড়ে যাবে। তাহলে কি করতে পারেন, বাজার থেকে যে কোনো শুটকি মাছ কিনে আনবেন, কিনে আনার পর তা বাড়িতে ব্লেন্ডার করে আপনার মুরগিগুলোকে খেতে দেবেন। একশো গ্রাম গমের সাথে মিক্স করতে হবে পাঁচ গ্রাম সয়াবিন এবং কি আপনারা মিনারেল মিক্সার মিক্স করতে পারেন। যদি সেটা না পারেন শুটকির গুঁড়ো মিক্স করবেন। শুটকির গুঁড়ো মিক্স করবেন একশো গ্রাম, একশো গ্রাম ধরেন গম, সাথে মাত্র দুই গ্রাম শুটকির গুঁড়ো মিক্স করতে পারেন। ডিম পাড়া মুরগির থেকে ভালো ডিম পেতে চাইলে তাহলে সাথে আপনারা মিনারেল মিক্সার ব্যবহার করতে পারেন, মানে মানে ক্যাল প্লাস বাজারে ওষুধ পাওয়া যায়, এসব ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Krishoker golpo ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।